আপনারা যারা একটু কাস্টমার আছেন, আমাকে একটু রাস্তা দেন, একটু রাস্তা দেন, জি, একটু রাস্তা দেন। আসসালামু আলাইকুম, আমি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। আপনারা তো বিভিন্ন ধরনের শিশু খাদ্য সহ বিভিন্ন পণ্য বিক্রি করেন, তাই না? হ্যাঁ, আসেন। কাকার সাথে সম্পর্ক না, আমার সম্পর্ক দোকানের সাথে। আপনারা কোনো ধরনের ভেজাল, নকল, মেয়াদহীন পণ্য বিক্রি করতে পারবেন না, আছে? আমি দেখি একটু, দেখি, এটা ধরেন, এটা কি মেয়াদ আছে? মেয়াদ কোথায়?
সৌরভ কাকারে ফোন দেখেন একটা।
এই যেগুলো মেয়াদ নাই এগুলো সব বাইরে ফেলুন। এই যে আপনার কোনো খাবারের মেয়াদ নাই, দেখেন বাচ্চাদের খাবার, একটা খাবারের মেয়াদ দিচ্ছি না।
দ্রুত আসতে বলো।
এই যে আপনাদের কোনো খাবারের মেয়াদ নাই, এগুলো এখন বন্ধ করে ফেলতে হবে। Sunamganj এ এগুলো আর বিক্রি করা যাবে না। এতদিন করছেন করছেন, এখন আর এটা বাই করেন। এগুলো বাচ্চারা খাচ্ছে, স্কুলের বাচ্চারা খেয়ে খেয়ে অসুস্থ হচ্ছে। এই দেখেন ডেট মেট কিচ্ছু নাই।
ও জীবনেও থাকবে না এগুলো।
এই যে জিনিসগুলো, এগুলো সব ধ্বংস করতে হবে। আর এটা যেটা ডেট আছে, এটা ডেট আছে, দেখেন, এটা দেখেন দিমান, এটা চেক করেন, কোনো ডেট টেট কিছু নাই।
আমার কাকার ফোন দাও।
আপনার এগুলো দেখতে হবে, চেক করেন, দেখেন ডেট ফেট কিচ্ছু নাই। না হলে ভেঙে দেন, একদম ধ্বংস করে দিবেন। এখন আপাতত রাখেন, আপাতত রাখেন। আর কি আছে বাই করেন, নকল ভেজাল 2 নম্বর কি আছে সব বাই করেন।
এগুলো কি ডেটমেন্ট আছে? এগুলো
শিশু খাদ্যে কোনো ধরনের খেলনা দেওয়া যাবে না, এটা ফেলেন। এটা কি খাদ্য? খেলনা সহ শিশু খাদ্য দেওয়া যাবে না, সব ফেলান। শিশু খাদ্যে কোনো খেলনা দেওয়া যাবে না। এটা খাবার, খাবার খাদ্য না, খাদ্য ছাড়া কি পারবেন? খাদ্যের সাথে কোনো খেলনা দিয়ে বাচ্চাদের আকৃষ্ট করা যাবে না। এই যে এটা কি খাদ্য? হ্যাঁ, এগুলো ফেলান, এগুলো সব ফেলান। শিশু খাদ্যে কোনো খেলনা দেওয়া যাবে না, এটা হাইকোর্টের নিষেধ আছে। এবং এর মাধ্যমে কি হয়, এই যে খারাপ জিনিসটা খাওয়ানোর জন্য শিশুকে প্রলুব্ধ করা হয়, শিশুকে লোভ দেখানো হয় যে তুমি খেলনা পাবা। ফালাও, এগুলো ফালাও সব, এগুলো সব কি করো, এগুলো সব ফালাও। Sunamganj এগুলো বন্ধ হয়ে যাবে, এগুলো আর কেউ বিক্রি করতে পারবে না। সব বাইরে ফেলান, বাইরে ফেলান। কি একটা অবস্থা দেখেন। এগুলো কি ডেট আছে না? আর কি আছে এরকম খেলনা সহ শিশু খাদ্য কি আছে? সুপার গ্লু আছে, দেখেন তো। নকল ভেজাল কি কি আছে বাইর করে ফেলেন। এটা কই থেকে আনছেন? কোম্পানি?
এটা ব্রিটিশ কোম্পানি।
লাইটটা এই দিমান, মেশিনটা দেন, চেক করবো।
এগুলো আর কোথায় আছে? এগুলো আর কোথায়?
আগুন নাই।
আপনাদের গোডাউন কোথায়?
খারাপ স্যার।
আপনার দোকান?
জি স্যার, আমি অসুস্থ স্যার।
কিন্তু অসুস্থ, আপনার দোকানে তো অনেক ওই যে শিশু খাদ্য আছে, যেগুলো হচ্ছে মানুষ বাচ্চাদেরকে প্রলুব্ধ করা হচ্ছে।
আচ্ছা
শিশু খাদ্যের সাথে খেলনা দিলে কি হবে? এটা ভালো না হইলেও বাচ্চারা লোভে পড়ে কিনবে, এগুলো করা যাবে না।
আমরা স্যার ওই ঘরটা চেঞ্জ করে ফেলবো।
ঠিক আছে।
আমাদের নিজের অর্গানাইজ করে যাবো।
এই সাইডটা কি
আপনি দেখতে যাচ্ছেন?
বুঝতে পারছি কি
এই যে ওই দেখেন ভিতরে টাকার মতো ওই যে চিহ্নগুলা, রেডিয়াম চিহ্নগুলো পাওয়া যায়।
ওই যেটা।
হ্যাঁ, এই লাইটটা মারলেই বোঝা যাবে, নকল হইলে এই লাইট মারলে পাওয়া যাবে না। আর কি আছে আপনাদের এখানে নকল ভেজাল বাইর করেন?
নকল স্যার বিক্রি করি না তো স্যার।
তাই
স্যার আমরা দোকানটা স্যার আমরা ইয়ে করতাম, চেঞ্জ করতাম স্যার।
আমরা এই কারণে আর ইয়ে করতে পারবো না।
স্যার আমরা দোকান আমরা স্যার অনেক মাল স্যার।
আমরা খেয়াল রাখি।
এগুলো কি
এটা অরিজিনাল স্যার, আমি 2 নম্বর
কি আছে? দুনিয়া পলিথিন কেন বিক্রি করেন?
না পলিথিন স্যার বিক্রি না স্যার, মাল
মাল দিই স্যার, মাল টাল দেওয়া লাগে স্যার।
এগুলো কি অরিজিনাল?
জি জি জি, সব অরিজিনাল।
অরিজিনাল
2 নম্বর স্যার বিক্রি করি,
কারা বিক্রি করে 2 নম্বর?
আমরা করি না স্যার।
ঠিক আছে, দেখি এগুলো কি শিশু খাদ্য?
জি স্যার, আচ্ছা আচ্ছা স্যার,
ডেট আছে?
ঠিক আছে
ভালো জিনিস না, আজে বাজে জিনিস সব বলেছে।
স্যার। অজমি স্যার, ওই পুরো অজমি
প্যাকেটের গায়ে ডেট আছে কিনা? প্যাকেটের গায়ে
এটা আলাদা, এটা মানে সিম্পল দিয়ে দিয়েছে স্যার, আমি ফেরত দিয়ে দেন স্যার।
একজনে স্যাম্পল দিয়ে আছে স্যার, আমরা এটা খুলছি না স্যার, আমরা
না, আমাকে দেখেন প্যাকেটের গায়ে ডেট আছে কিনা।
খুলে নাই, ফেরত দিয়ে
এই মালটা স্যার চলে না স্যার।
না না, প্যাকেটের গায়ে ডেট না থাকলে হবে না, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো। প্যাকেটের গায়ে ডেট থাকতে হবে।
আমরা স্যার নেক্সট স্যার নেবো না স্যার।
মিলান,
আমরা স্যার এই দোকানটা স্যার আমরা চেঞ্জ করবো স্যার। আমরা এমনি
এটা কি স্যালাইন? হট স্যালাইন? কিসের হট স্যালাইন? এটা কিভাবে স্যালাইন হয় আমাকে বুঝান। দেখেন সফট ড্রিঙ্কস পাউডার বলে স্যালাইন বিক্রি করতেছে, স্যালাইনের মধ্যে একদম হট স্যালাইনের কি করছে খাবার।
সব বিষ তো, বিষ হয়ে গেছে, সব বিষ হয়ে গেছে।
ফেলেন, সব বাইরে ফেলেন, আজে বাজে জিনিস রাখতে হবে না, সবগুলো বাইরে ফেলেন।
এগুলো তো বিএসটিআই অনুমোদিত না,
এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো হচ্ছে নকল স্যালাইন, এগুলোর কোনো অনুমোদন নাই, কিচ্ছু নাই। স্যালাইনের থেকে ওষুধ পণ্য, ওষুধ পণ্য বিক্রি করতে গেলে আপনাকে অবশ্যই অনুমোদন লাগবে। বিক্রি করেন 6 টাকা, বলেন তো কিনা কত আপনাদের? 2 টাকা করে কিনা
আমরা তো এগুলা আপনার এমনি 50 টাকা 55 টাকা বিক্রি করি।
পুরা প্যাকেট।
জি,
জি স্যার।
একটা তো কয়টা থাকে?
20 টাকা
20টা বিক্রি করে 55 টাকা, চিন্তা করছেন?
3 টাকাও পড়ে না।
কিন্তু আপনি 50 টাকা বিক্রি করেন, কিন্তু আপনি যে দোকানদার কিনে নেয়,
স্যার এখানে প্রত্যেকটা দোকানে স্যার একটা জিনিস স্যার
5 টাকা প্রত্যেকটা দোকানে
যে দোকানদার কিনে নেয়
আপনার স্যার, স্যার আমি যদি স্যার এই মালটা না ইয়ে করি স্যার, আরেকজনে দেখা যাবে এই মালটা বেচে, কারণ আমার ব্যবসা তো আমার ব্যবসা তো
স্যার। মাইন্ড করেন না স্যার, একটা কথা বলছি আমরা এখন। আমি স্যার পড়ালেখা করি, আমার বন্ধু আপনার
জি জি জি,
এমনি স্যার ইয়ে।
এখন আমি এই যে সবুর কাজ করি,
আর মানুষের স্যার খালি
এগুলো বাইরে ফেলেন, বলেন, আপনারা বলতে পারবেন সবসময়, এগুলো বাইরে ফেলেন,
কিন্তু আমি আপনার স্যার
স্যার মানুষের খালি জি
আমরা জি
বাইরে ফেলে দেন, কথা না বলে বাইরে ফেলেন।
বাইরে ফেলেন সব।
স্যার, এই সামনে কিস্তি আর পাবেন না স্যার, আমি আর এগুলো বিক্রি করবো না।
মানুষ প্রতারিত হয়, মানুষ ধোকার শিকার হয়, এগুলো বিক্রি করবেন না। এইটা দেখে, এটা দেখে দেখি বাইরে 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 বাড়ান, বাইরে বাড়ান।
আমরা কম দামি দেখেই আপনার কোম্পানিরা কম দামে খায় তো
আপনি ভিতরে গিয়ে দেখেন, আপনি ভিতরে গিয়ে দেখেন। এই যে এগুলো বাইরে বাইরে ফেলেন ভাই, একটা মানুষ দেখবে। বাইরে নেন, বাইরে নেন, এগুলো এগুলো বিক্রি করতে পারবেন না। এই যে দেখেন, এইটা কি বলেন তো? অরসাইন, এটা হচ্ছে কি নকল, এটা মানুষকে ধোকা দিচ্ছে। অরসাইনের মতো দেখতে, কিন্তু এটা আসলে অরসাইন না। এটা হচ্ছে গ্রামের সাধারণ মানুষ যারা পড়ালেখা জানে না তাদেরকে অরসাইন বলে বিক্রি করে। এটা একটা তারা হচ্ছে কি 1 টাকা 1.5 টাকা দিয়ে কিনে বিক্রি করে 6 টাকা করে। এটা এক ধরনের প্রতারণা। স্যালাইন কেনার আগে অবশ্যই দেখে কিনবেন, ঠিক আছে? এগুলো সব বাইর করেন, সব বাইর করেন। বিধান মামলা লেখেন।